আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আজকের বিষয় খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা কবে নিশ্চিতভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। হ্যাঁ, সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, খাদ্য অধিদপ্তর অফিসিয়ালি মিটিংয়ের মাধ্যমে তারা বারবার আর সিদ্ধান্ত গ্রহণ করতেছে কবে পরীক্ষা নেওয়া যায়, কবে পরীক্ষা অনুষ্ঠিত হলে তাদের শিডিউলগুলো মিলবে, সবগুলো বিষয় মিলেই কিন্তু তারা পরীক্ষার তারিখগুলো সময়সূচি প্রকাশ করার চেষ্টা করতেছে বা চেষ্টা করছে। তো তারা সাধারণভাবে এক মানে তৈরি করেছে তারা যে কবে পরীক্ষা তারা অনুষ্ঠিত অনুষ্ঠিত হবে বা নিতে পারবে। তো সেই বিষয়ে তারা বলেছে, সঠিকভাবে তারা বলেছে যে ছয় অক্টোবর কিন্তু তারা উপখাদ্য পরিদর্শক পদের কিন্তু পরীক্ষা নিতে যাচ্ছে তারা, বা পরীক্ষা নিবে এমনটিই জানিয়েছে। আর শুধু খাদ্য অধিদপ্তরের একটি পদে বেশি আবেদন পড়েছে, প্রায় আট লক্ষেরও অধিক আবেদন পড়েছে শুধু একটি পদে, সহকারী উপখাদ্য পরিদর্শক পদে। তাই সেই পরীক্ষাটি শুধুমাত্র বিভাগীয় শহর অর্থাৎ জেলা শহরেও যদি পরীক্ষার সিট থেকে থাকে তাহলে সেখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারা কেন্দ্র বুকিংয়ের বিষয়ে বিভিন্ন জেলা ও বিভাগীয় শহরে চিঠি পাঠিয়েছে। তার পরিপ্রেক্ষিতে তারা কেন্দ্র পাইলেই কিন্তু পরীক্ষার তারিখ যে তারিখ নির্ধারণ করেছে সেই তারিখে পরীক্ষা তারা নেবে। আর উপ খাদ্য পরিদর্শক পদের পরীক্ষার তারিখ তারা প্রকাশ করেছে ছয় অক্টোবর। আমি আবারও বলতেছি ছয় অক্টোবর। কেউ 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 বলতেছে যে এই তারিখে পরীক্ষা হবে না, অনেকেই বলছে যে বিশ্বাস করি না, ভুয়া। তারা, তাদের জন্য আমি একটি কথাই বলবো, তারা তারা পরীক্ষার প্রিপারেশান না নিলেও কিছু কিছু বলার নাই, নিলেও কিছু বলার নাই। পরীক্ষা যখন বলেছে খাদ্য অধিদপ্তর, তারা পরীক্ষা ওই তারিখেই নিবে যদি দেশে সংকটময় মুহূর্ত না আসে। আপনারা সেভাবে প্রিপারেশান নিয়ে নেন। আর আর আমি এটি বলবো যে আপনারা দ্রুত আকারে সিলেবাস কমপ্লিট করে ফেলুন। সিলেবাসটি হচ্ছে যে পরীক্ষাতে যে যেভাবে পড়লে আপনাদের টিকতে পারবেন সেভাবে আপনারা পড়াশোনাগুলো গুছিয়ে নিন। আরেকটি বিষয় যে এমসিকিউ আকারে পরীক্ষা হবে সেই সেইভাবে আপনারা প্রিপারেশান নেবেন। আর তারপরে যদি আপনাদের কোনো এই বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আমি সকলের উত্তর দেওয়ার চেষ্টা করি। ইতিপূর্বে যেগুলো ভিডিওতে ভিডিও আমি আপলোড করেছি সেগুলো ভিডিওতে কিন্তু সবার উত্তর দেওয়ার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।